এবার বিচারকের বিরুদ্ধে আইনজীবীর সঙ্গে দুর্ব্যবহারের অভিযোগ। ডায়মন্ড হারবার আদালতে এই নিয়ে আইনজীবীদের বিক্ষোভ এবং কর্মবিরতির ডাক।
রাজনৈতিক পক্ষপাত তুষ্ট এডিজে এবং এসিজেএম কে অবিলম্বে ডায়মন্ড হারবার থেকে ট্রান্সফার করতে হবে। I want justice. We want justice. মানছি না, মানছি না। জজ সাহেবদের থ্রেট কালচার মানছি না।
এডিজে এবং এসিজেএম উনি আমাদের কোর্টের মধ্যে, আমরা যখন আন্দোলন শুরু করলাম, আমাদের আন্দোলনকে দমন করার জন্য উনি আমাদেরকে থ্রেট দিতে থাকলেন যে আপনারা যদি আন্দোলন করতে থাকেন, আমি একতলা বার বিল্ডিং যেটা রয়েছে, যেটা উকিলবাবুরা বসে এবং সেখানে কাজ করেন, উনি বলছেন হাইকোর্টের অর্ডার এনে আমি বুলডোজার দিয়ে আমরা আপনাদের বার অ্যাসোসিয়েশনটাকে ভেঙে দেবো। এইভাবে আমাদেরকে থ্রেট দিচ্ছে। তাহলে আমরা বলছি আমরা থ্রেট কালচার ডায়মন্ড হারবার কোর্টে ছিল না। Diamond Harbour bar association, Diamond Harbour criminal court জজ, ডায়মন্ড হারবার ক্রিমিনাল কোর্ট 150 বছরের ঐতিহ্যবাহী কোর্ট। এর আগে বিভিন্ন জজ সাহেবরা এসেছেন, ম্যাজিস্ট্রেটরা এসেছেন, আমাদের সঙ্গে আন্তরিক সম্পর্ক ছিল। কিন্তু বর্তমান যিনি এডিজে আছেন এবং বর্তমান যিনি এসিজেম আছেন, ইনি বিশেষ রাজনৈতিক দলের পক্ষপাত তুষ্ট হয়ে আইনজীবীদের মধ্যে কালো কোটের মধ্যে একটা বিভাজন তৈরি করার চেষ্টা করছে, যেটা আমরা মানতে পারবো না।
গৌতম মণ্ডল আমাদের প্রতিনিধি এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। গৌতম, এবার আইনজীবীরা we want justice slogan তুলছেন, ঠিক কি কারণে তারা বিক্ষোভ দেখাচ্ছেন?
হ্যাঁ, দেখো অনুসূয়া, ঘটনাটি ডায়মন্ড হারবার মহকুমা আদালতের। এই ঘটনার সূত্রপাত এখানকার এই যে আদালত রয়েছে ডায়মন্ড হারবার মহকুমা আদালতের, সেখানকার পিপি ইনচার্জ সুদীপ হালদার, তার যেটা অভিযোগ, তার সঙ্গে এক এসিজে তার সঙ্গে দুর্ব্যবহার করেন। একটি গাড়ি রাখাকে কেন্দ্র করে এই ঘটনার সূত্রপাত। তারপর সেই ঘটনার পর এই এসিজেম এর বিরুদ্ধে এডিজেকে এরা লিখিত অভিযোগ জানান এবং তিনি জানান যে এই বিষয়টার একটা সুষ্ঠু মীমাংসা করে দেবেন। কিন্তু সেই ঘটনার পর কোনো সুষ্ঠু মীমাংসা হয়নি, যার ফলে গত সোমবার থেকে এই আন্দোলনে নেমেছেন আইনজীবীদের একাংশ ডায়মন্ড হারবার আদালতের, এবং সেই দিন থেকে এরা বিক্ষোভ দেখাচ্ছেন এবং কর্মবিরতি ডাক দিয়েছেন। আজকেও আমরা দেখলাম সকাল থেকে একদম আদালত গেট আটকে আইনজীবীরা বিক্ষোভে বসেছেন এবং সেখান থেকে অবস্থান বিক্ষোভ চলছে। যে সমস্ত বিক্ষোভকারী আইনজীবী তাদের একটাই দাবি, এই যে এই এসিজে এবং এডিজে তাদের সাথে দুর্ব্যবহার করছে এবং তাদের যে নির্দিষ্ট কিছু দাবি দেওয়া, এই আইনজীবীর সঙ্গে দুর্ব্যবহারের পাশাপাশি বেশ কিছু নির্দিষ্ট দাবি দেওয়াও আছে, সেটা দীর্ঘদিন ধরে তারা জানিয়ে আসছিলেন, সে বিষয়ে খুব একটা গুরুত্ব দেয়নি এই বিচারপতিরা। কিন্তু এই ঘটনার একটা সমাধান সূত্রের জন্য আজকে দুপুরে আইনজীবী, বিক্ষোভকারী আইনজীবী এবং বিচারকদের মধ্যে একটা বৈঠক হয়, কিন্তু এখনো পর্যন্ত আমরা যা জানতে পারছি সেই বৈঠক থেকে কোনো সমাধান সূত্র মেলেনি।
হ্যাঁ গৌতম।
বিক্ষোভকারী আইনজীবীরা যেটা জানাচ্ছে যে তারা কর্মবিরতি চালিয়ে যাবে, কিন্তু অন্যদিকে এই ঘটনার প্রেক্ষিতে এই কর্মবিরতির জেরে আদালতে আসা যে সমস্ত বিচার প্রার্থী তারা কিন্তু হয়রান হচ্ছেন। বিচার প্রার্থীরা জানাচ্ছেন যে তারা বিভিন্ন কাজ বন্ধ করে আদালতের সমস্ত বিশেষ কাজে তারা আজকে এসেছিলেন, কিন্তু
একেবারে গৌতম, ব্যাহত হচ্ছে বিচার প্রক্রিয়া, কিন্তু দ্রুত পদক্ষেপ না করলে ভবিষ্যতে আরো আন্দোলন বাড়িয়ে রাখবেন তারা, আন্দোলন জারি রাখার হুঁশিয়ারিও দিয়েছে।